দশ লাইনের অঙ্ক নয় লাইন ঠিক লিখছেন, এক লাইন ভুল লিখছেন, এক লাইন ভুল জিরো, মোটেও লেখেন নাই জিরো। দশ লাইনে পাঁচ লাইন ঠিক, পাঁচ লাইন ভুল জিরো, দশমিক দেন নাই, তাও কি? No compromise. Teacher এখানে কম্প্রোমাইজ করবেন। ঠিক ইমানের ব্যাপারে আল্লাহ কোনো কম্প্রোমাইজ করেন না। আপনার এই যে কাদিয়ানি সম্প্রদায়, তারা সবাই কাফের হলো। অপরাধ কি? অপরাধ শুধুমাত্র একটা, যে তারা নবী মুহাম্মদকে শেষ নবী, আর বাকি সবই মানে। আজান মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, টুপি মানে, দাড়ি মানে, পাজামা মানে, পাঞ্জাবি মানে, এভরিথিং সব মানে। তাদের নামাজ আমাদের নামাজের মতোই, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানা নিয়ে তাদের এখানে ঝামেলা। এক জায়গায় ধরা খাইছে, ওই দশমিক নাই, অঙ্ক নাই, এক জায়গায় ধরা খাইছে, ইমান নাই, শেষ।